হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং তোমার দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো তোমরা অনেকেই old collection old collection review নিয়ে বলতেছিলা, তো ওল্ড কালেকশন একটা অ্যাকাউন্টে চলে আসলাম। তো তোমরা যারা নতুন তারা এখন সাবস্ক্রাইব করে রাখো এবং ফুল ভিডিও দেখবা এবং কোথাও স্কিপ করবা না, একটু কি স্কিপ করবা না। তো চলো ফুল ভিডিও রিভিউ করি। তো প্রথমে শুরু করবো আমরা প্রোফাইল থেকে। তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টের লেভেল একাশি, অনেকটা হাই লেভেল পেয়ে যাচ্ছ তোমরা, এবং লাইক চল্লিশ কে, এবং অ্যাকাউন্টের নাম এবং বায়ো দেখেই বুঝতে পারতেছো। তো চলো এবার এই অ্যাকাউন্টে আমরা গান কালেকশন দেখবো। প্রথমে চলে আসি উইপনে। তো প্রথমে আসি আমরা এম ফোর এ ওয়ান। তো এখানে কিন্তু আমরা Evo M four A one পেয়ে যাবো দুই লেভেল, এবং এখানে ইয়েলোটা রয়েছে, ইভো মানে ইয়েলো এম ফোর এ ওয়ানটা পেয়ে যাবো আমরা মোট তেরোটি স্কিন, এবং এক্ষেত্রে পেয়ে যাবো আমরা মোট তেরোটি স্কিন, স্কার বারোটি, এবং এখানে আমরা কিউপিড স্কারটা পেয়ে যাচ্ছি। এরপর গ্রোজা, এখানে গ্রোজার মোট ষাটটি স্কিন পেয়ে যাচ্ছি আমরা, ফামাস আটটি এবং এক্স এম এইট পাঁচটি, এন নাইনটি ফোর আটটি স্কিন, এবং এখানে আমরা ইভো এন নাইনটি ফোর তিন লেভেল পেয়ে যাচ্ছি। প্লাজমা, প্লাজমার চার চারটি স্কিন রয়েছে। অগ, অগের কিন্তু আমরা নয়টি স্কিন পেয়ে যাচ্ছি, এবং ডবল রেট অফ ফায়ারের লেজেন্ডারি অগের স্কিনটা পেয়ে যাচ্ছি। এটা মূলত সিআর সেভেন অগ। এরপর প্যারাফল, এখানে ইভো প্যারাফল আমরা তিন লেভেল পেয়ে যাচ্ছি, এবং ইনক্লুডেড যে স্কিনটা রয়েছে না সেটাও পেয়ে যাবো কিন্তু আমরা এই অ্যাকাউন্টে। এরপর কিংফিশার পাঁচটি, জি ছত্রিশ তিনটি, মার্সমান রাফেলে আসি, এখানে এম চোদ্দো ছয়টি, এসকেএস ছয়টি, এইচবিডি তিনটি, এবং উডপিকার কিন্তু আমরা ইভো উডপিকার চার লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট ষাটটি স্কিন পেয়ে যাব। এবং এসি এইটটি, এখানে আমরা লিজেন্ডারি একটি এসি এইটটি স্কিন পেয়ে যাচ্ছি, মোট ছয়টি স্কিন রয়েছে। মার্সমান রাফায়েল, এরপর এসএমজি, এখানে কিন্তু আমরা ডবল রেট অফ ফায়ারের ইউএমপিটা পেয়ে যাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে আমরা মানে ফার্স্ট ইভো গানটা পেয়ে যাব, এবং মোট ষোলোটি স্কিন রয়েছে ইউএমপির। এরপর এমপি ফাইভ, এখানে এমপি ফাইভ আমরা চার লেভেল পেয়ে যাচ্ছি, এবং ডবল রেট অফ ফায়ারের যে এমপি ফাইভটা রয়েছে সেটি আমরা পেয়ে যাবো এই অ্যাকাউন্টে। এরপর এমপি ফোরটিতে পেয়ে যাচ্ছি আমরা পোকার, ইয়েলো পোকার, তো অনেকেরই ইয়েলো পোকার ফেভারিট। এরপর পি নাইনটি, এখানে ইভো পি নাইনটি আমরা পেয়ে যাচ্ছি এক লেভেলের। এবং এবং থমজন, এখানে আমরা হাইপার বক্সের থমজন স্কিনটা রয়েছে সেটি পেয়ে যাবো আমরা। ভিক্টর, ভিক্টর স্কিন রয়েছে দুইটি, ম্যাক টেন ষাটটি এবং বাইজন চারটি। শর্ট গানে যাক, এখানে M ten fourteen full max পেয়ে যাচ্ছি এবং মোট এগারোটা স্কিন অ্যাভেলেবল রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর শর্ট গান, এখানে আমরা ইভো শর্ট গান পেয়ে যাবো তিন লেভেল, এবং তোমাদের মোস্ট ফেভারিট ওয়ান পাঞ্চ ম্যানের শর্ট গানটা আমরা পেয়ে যাচ্ছি এখানে। তো বাকি সব স্কিন তোমরা দেখতেই পাচ্ছ, স্নাইপার, স্নাইপার কী কী রয়েছে।
এরপর ফিস্ট, এখানে একটি আমরা ফিস্ট স্কিন পেয়ে যাচ্ছি এবং মোট চব্বিশটি গ্লোয়াল স্কিন পেয়ে যাব। তো এরপর আমরা রিভিউ করবো এই অ্যাকাউন্টের ড্রেস আপ এবং emote collection।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And On and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.